হে আল্লাহ, দুনিয়া ও আখেরাত আমাদের জন্য কল্যাণকামী করে গড়ে তুলুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি Shahinur Siddika অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। যে যেখান থেকে আমার এই চ্যানেল দেখছেন, যদি কোথাও দেখতে দেখতে একটু ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন কারোর সাথে। আর আমাকে যদি ভালোবেসে যান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমিও ইনশাল্লাহ সময় সুযোগ বুঝে আপনার কাছে চলে যাব। আর কোনো সাধারণ দর্শক যদি দেখে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা মুবারকবাদ। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, কল্যাণকামী করে তুলুক। সুখী হতে কে না চায় বলেন তো? সুখী মানুষের গল্প জানি নাই এমন কোনো মানুষ নাই। সুখী মানুষের কিন্তু কোনো জামাও ছিল না। মোড়লের অসুখ হয়েছিল, একটা সুখী মানুষের জামার প্রয়োজন ছিল। খুঁজতে খুঁজতে যাকে পাওয়া গেল সুখী মানুষ বলে, তাকে যখন বলা হলো তোমার একটা জামা চাই, তখন সুখী মানুষটা বলল, আমার তো কোনো জামাই নাই, কোনো চিন্তাই নাই, ভাবনাই নাই, গায়ের জামাও নাই। তেমনই অনেকটা সুখী মানুষ আমাকেও বলতে পারেন। মোড়লের সেই অসুখের মতো কেউ যদি সুখী মানুষ কাছ থেকে একটা জামা চান, হয়তো দিতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ সুখী মানুষ। এটা আমি শুরু করছি ভিডিওটা রাত্র থেকে। আমি যখন এই রান্না বান্নার কাজগুলো শুরু করছিলাম, পলি পাঁচমিশালি ওয়াল থেকে পলি লাইভে ছিল। রান্না করব আর আচার বানাবো। পলিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা পলি, টক আচার কিভাবে বানাতে হয় আমাকে একটু বলো তো। পলি লাইভে থেকে আমাকে টক আচারের রেসিপি দিল। আলহামদুলিল্লাহ তার রেসিপি অনুযায়ী আমি টক আচার বানিয়ে নিলাম। এই যে আস্ত রসুন দিতে বলল, সেটাতে মানে কি সর্ষে বাটা দিতে বলল। আর আমি লাইভে কথা বলতেছিলাম আর রান্নাগুলো করে নিলাম। আপনারা ইচ্ছা করলে এই পলির সাথে থাকতে পারেন। সে ভিডিও চলতে চলে, চ্যানেল চলতে চলতে আমরা একসময় বান্ধবী হয়ে গেছি। নিজের অজান্তে ভালোবেসে ফেলেছি একে অপরকে। আমি পলির কথা বলছি, লিপির কথা বলছি, ফারজানা ব্লগ থেকে ফারজানার কথা বলছি। আলহামদুলিল্লাহ এখন আমরা বান্ধবী হয়ে গেছি ইউটিউবের চ্যানেলের মাধ্যমে। আর এই যে আমি আমগুলা অনেক আগে ফ্রিজে রেখেছিলাম, এভাবে টুকরা করে এটাতে হলুদ, মরিচ, একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। চুলাতে দিয়ে দিলাম সরষের তেল, সেটা গরম হচ্ছে। মাঝে মাঝে কিন্তু পলির সাথে কমেন্ট করছি। আর রান্নাঘরে তখন কিন্তু এই যে সুখী মানুষের মতো আমার কিন্তু রান্নাঘরে কোনো ফ্যান ট্যান রাখার ব্যবস্থা নেই। ঘেমে ভিজে যাচ্ছিলাম তখন, তারপরও কোথাও যেন ভালো লাগা কাজ করতেছিল। বান্ধবীর সাথে গল্প করছি আর রান্না করছি। আর এইভাবে আমি তেলের মাঝে আস্ত রসুনগুলো দিয়ে দিলাম। তার মাঝে যে রসুন বাটাটা, সর্ষে বাটাটা ছিল, এটা দিয়ে যখন সেটা বলক আসলো তখন আমগুলো দিয়ে নেড়ে চেড়ে এর মাঝে লবণ দিয়ে দিলাম। খুব সহজে রেসিপিটা আমি তৈরি করে নিয়েছি, আমের টক আচার। আর এটা হওয়ার পর আর এটাতে আমি পাঁচফোড়ন আর কিছু চিলি ফ্লেক্স একসাথে শুকনা মরিচ মানে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি যখন কখনো কখনো আমের আচার খেয়েছি দোকান থেকে কিনে, মনে হয়েছে ওটার সাথে কোথাও যেন একটু আদা পেয়েছি, একটু পণ্ডিতি করে ওটার সাথে একটু আদা কুচিয়ে দিয়ে দিলাম। জানি না কেউ দেয় কিনা, কিন্তু আমার মনে হয়েছে আমের কোথাও আচারের মাঝে আমি এটা খেয়েছিলাম। আমার ছেলে মেয়ে অলরেডি আমার আচার দিয়ে ভাত খাওয়া শুরু হয়েছে। আর এটা যখন আমগুলো দেখলাম একেবারেই নরম হয়ে আসছে, ঠিক এর পূর্ব মুহূর্তে সিরকা দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে দিলাম। অলরেডি কিন্তু ওদের লাইফ শেষ। লাইফ শেষের হওয়ার পরে বলতে পারিনি যে আচারের থেকে এত সুন্দর একটা গ্রান আসছে, মনে হয়েছে আমার বান্ধবী পারফেক্ট রেসিপিটা আমাকে দিয়েছে। আপনারা পলি পাঁচমিশালি ওয়ার্ল্ডের সাথে থাকতে পারেন, সুন্দর সুন্দর রেসিপি পাবেন, সুন্দর সুন্দর কথা শুনবেন। মাঝে মাঝে কিন্তু তার লাইভে ওয়াজও করে সুন্দর করে, আপনার মন জুড়িয়ে যাবে। রাত্রে আচার টাচার সব করে তো ঘুমটুম হয়ে গেল, সকালে উঠে তো আর নিস্তার নেই। আর অসিবের আব্বু যদি ফ্রিজে তরমুজ থাকে, সেটা কিন্তু সকাল নাই বিকাল নাই, মানে মনে যদি হয় ফ্রিজে তরমুজ আছে তার সেটা খেতে হবে। সকালে উঠে বলতেছি কালকে যে তরমুজটা নিয়ে আসছিলাম সেটা কি আছে না শেষ? আমি বললাম মেয়ের জন্য একটু আছে, আর কিছু বলে না। তারপর কিছুটা কেটে ওকে দিয়ে দিব, বাকিটা মেয়ের জন্য উঠিয়ে রাখবো। এটা কিন্তু নাস্তা বানানোর আগে আমার সাহেব আপনি খালি পেটেই তরমুজ খেয়ে নিচ্ছে। বুঝতে পারছেন কেমন তরমুজ প্রেমী? কে কে আছেন এরকম তরমুজ প্রেমী? আর এটা করে আমি সমস্ত নাস্তা টাস্তা আজকে গুছিয়ে তৈরি করে নিব। আরেকটা কথা বলে নিই, ইদানিং আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি ধন্য। কেন বলছি সে কথা? অনেক বোনেরা আমার, অনেক অনেক প্রিয় বোনেরা আমার ফোন নাম্বার চাচ্ছেন, আমার সাথে কথা বলতে চাচ্ছেন। দিচ্ছি না বলে হয়তো কারো কারো মনে ক্ষোভও জন্মাচ্ছে, মনে মনে হয়তো অনেকে ভাবতেছেন শাইনুর আপা অহংকারে দিতে চায় না, কথা বলতে চায় না, তাই না? ভাবতেও পারেন এরকম। কিন্তু সত্যি কথা বলছি, আমার ফোন নাম্বারটা বা কারোর সাথে কি যোগাযোগটা আমি কেন রাখতে চাচ্ছি না জানেন? একসময় হয়তো আপনি আমাকে কয়েকবার ফোন দিবেন, কয়েকদিন ফোন দিবেন, ভালো মন্দ জানতে চাইবেন, আলহামদুলিল্লাহ কথা হবে। কিন্তু আপনার এই ভালোবাসা যদি আমি ধরে না রাখতে পারি, আপনার সাথে যখন আপনার কোনো আপদ বিপদ বা আপনি আমার কাছ থেকে যখন রেসপন্সটা চাবেন যে এই মুহূর্তে আমি শাইনুর আপা যদি আমাকে একটা ফোন দিত আমার ভালো লাগতো, ওই মুহূর্তটা যদি আমি আপনাকে না দিতে পারি, আপনার ভালোবাসা থেকে আমি বঞ্চিত হতে চাই না, তাই আমি কাউকে আমার ফোন নাম্বারটা দিতে চাই না, আমি কথা বলতে চাই না ফোনের মাধ্যমে। আপনাদের ভালোবাসা আমি ধন্য, আলহামদুলিল্লাহ। আর যে দুই এক বোনশোনার সাথে, বিশেষ করে আমার লিপি বান্ধবী কি আছে সেটা আলাদা কথা, সে আমাকে বান্ধবী বলেছে। আর তোমরা আমার হৃদয়ে আছো, আমি তোমাদের মাঝে থাকতে চাই। ফোন নাম্বার দিয়ে আমি সম্পর্কটা নষ্ট করতে চাই না, প্লিজ কেউ ভুল বুঝবে না। মেয়েকে আজকে লাঞ্চে ভাত আর মুরগির মাংস দিয়েছি, আর বললাম যে যাওয়ার আগে তো ক্লিন করতে হবে মিউশনার। এটা একসময় ইমেন লাইফ ছিল ডাক্তার হব, ডাক্তার তো হওয়া হয় নাই, এখন দেখেন ডাক্তার হয়েছি। ওই যে হাতুড়ি ডাক্তার বলে না, এরকম সব ডাক্তারই কিন্তু করতে পারি। এই দেখেন বিড়ালকে কি সুন্দর ড্রেসিং করছে। রান্নাঘরে মুরগি টুরগি কিন্তু ভালোই কাটতে পারি, মাছও ভালো কাটতে পারি, মানে অপারেশন থিয়েটারের যেই কাজগুলা সেগুলা কিন্তু ভালোই পারি। দুধের স্বাদ গলে মিলিয়েছি। যারা ডাক্তার আছেন বা ডাক্তারের বউরা আছেন, তারা যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকেন, মনে মনে হাসছেন, শাহিনুর আপার স্বপ্ন পূরণ কীভাবে হয়েছে, তাই না? অনেকের আমাদের স্বপ্ন এভাবে জলাঞ্জলি হয়েছে বিভিন্ন বিভিন্ন কারণে। থাক, সে কথা না হয় নাই বা বললাম। ভালো স্টুডেন্ট হয়েও ডাক্তার হইতে পারিনি, ডাক্তারি স্বপ্ন পূরণ করতে পারিনি। আর এই যে রাত্রে যে আচারটা বানিয়েছিলাম, এখন সেটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি বয়েমে করে নেব। আর এটাতে পরবর্তীতে আমি আবার সর্ষের তেল বেশি করে গরম করে ঠান্ডা করে আবার এটাতে দিয়ে দিব যদি লাগে। আর পলিকে আবারও বলছি, অনেক অনেক মজা হয়েছে আমার আচারটা। আমার বাচ্চারা এখন বাদ দিয়েই খাচ্ছে আর বলতেছে, আমার মেয়ে বলতেছিল গতকালকে, আম্মু তোমার এই আচার কিন্তু 15 দিনই শেষ হয়ে যাবে। আমি বলি কি, তারপর আমি সার্থক, যদি 15 দিনে শেষ করতে পারো শেষ করে ফেলো। আমার না কাছের জারগুলো যে কোথায় মানে DIY করে রাখছি খুঁজেই পাচ্ছি না। একটা পাইছি, একটার মাঝে রেখে দিলাম, আর বাকিগুলা বক্স করে রেখে দেবো ফ্রিজে। যখন পাবো তখন কিন্তু সেগুলা যার যার জায়গা মতো এভাবে আটকে দেব। আর এটা আমার রান্নাঘরে যেহেতু প্রচুর রৌদ্র আসে, আমি ওইখানে এটাকে এখন রেখে দেব। এভাবে আমি আচারটা তৈরি করে তারপরে মানে বক্সে ভরে বয়মে ভরে তারপরে অন্য জায়গায় চলে গেছি। এই যে বললাম না, আমি কিন্তু সেই মোড়লের হাড় কর্মর মরমর করা যে গল্পটা আমরা পড়েছিলাম, সেটা থেকে যে সুখী মানুষটা খুঁজে পেয়েছিলাম, অনেক ক্ষেত্রে কিন্তু আমাকে সেই সুখী মানুষটা মনে করতে পারেন। আলহামদুলিল্লাহ, তাতেই আমি সুখী। কেন জানেন? আমার কিছু নাই বলেই আমি বেশি সুখী। আমার হিসাব কম হবে, আমার কষ্ট কম, আমার চাওয়া কম, আমার পাওয়া কম। যার মাঝে আছি তার মাঝে আপনাদের ভালোবাসায় ধন্য ধন্য আমি ধন্য হয়ে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আচারটা একটু তেল কম কম মনে হচ্ছে, এটাতে পরবর্তীতে কিন্তু আমি তেল ঢুকিয়ে মানে আরেকটা বয়ম খুঁজে তেল টেল সব ঢুকিয়ে রাখবো।
আর সব কাজ টাজ করে মাঝখানে ওসিফকে তো নাস্তা পানি সব গোসল কাপড় চোপড় তো সব হয়েছে, শেয়ার করা হয়নি। তেলাপিয়া মাছ দিয়ে আজকে একটা ঝোল করব। ডাটা পছন্দ করেন কে কে বলেন তো দেখি এই সিজনে ডাটার তরকারি? আমি কিন্তু ডাটা বা সবজি ভীষণ ভীষণ পছন্দ করি। ডাটা দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে একসাথে। অনেকে আছে না একটা সবজি বা একটা আলু দিয়ে তরকারি রান্না করে, আমাদের এদিকে আবার কিন্তু বিশেষ করে আমরা কয়েকটা সবজি একসাথে দিয়ে তরকারি খেতে পছন্দ করি। অনেকে আছে ডাটা বা আলু বা এটা মানে যা যা দেওয়া যায় সবজি হিসাবে সব কিছু একসাথে দিয়ে সেটা কষিয়ে টষিয়ে রান্না করে এই যে মাছ ভেজে সেটাতে দিয়ে দিয়েছি। আর আমার কোথাও নয় মনে হয় মাছ মাংস যাই খাই, দু একদিন পর পর যদি আমার শুটকিটা না হয় মনে হয় কি খেলাম না কি খেলাম না। <laughs> যারা শুটকি পছন্দ করেন না তারা বলবেন ইস শাহিনুর কি যে খায়, তাই না? এই যে দেখেন এটা শেষে মনে হয়েছে যে না আজকে আমার জমবে না। তারপরে কি করলাম, এই সমস্ত সবজির সাথে সজনে ডাঁটা দিয়ে চেপা দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছি। মাঝখান দিয়ে আমার ছেলে নামাজ পড়ে আসছে, রান্না দেরি দেখে বাজার থেকে দেখেন সিঙ্গারা নিয়ে আসছে দোকান থেকে, জ্বরে নামাজ পড়ে এসে আমাকে দিল। আর কি ছেলে এনে দিয়েছে, ফাঁকে ঝুঁকে টিফিনও কিন্তু চলতেছে। মানে এই তো ছেলে মেয়ের ভালোবাসা, সেটা কিন্তু মাঝখান দিয়ে গ্রহণ করে নিলাম। একটা তরকারি যখন হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, মানে একটা বেজে গেছে, অসিফকে খাইয়ে তারপরে কিন্তু বাকি সবজিটা রান্না করব। মাঝখান দিয়ে কিন্তু আমি অসিফকে খাইয়ে গোসল করে তাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আবার আসছি। যেহেতু এই তরকারিটা আমি একাই খাবো, অন্য কেউ খাবে না। এই যে ডাটা দিয়ে পটল দিয়ে আর আলু এবং সজনে ডাটা দিয়ে চাপা শুটকি দিয়ে এটা রান্না করে ফেলছি তেল ছাড়া। আমার তেল ছাড়া তরকারি কিন্তু ভীষণ ভীষণ পছন্দ। আর সেটা শুটকি হোক বা নিরামিষ হোক বা যেভাবেই হোক, আমি কিন্তু তেল ছাড়া তরকারিটাও অনেক পছন্দ করি। আর এই যে আমার সেই রান্না হয়ে গেল। আর অসিবের দেখা গেছে এখনও নিয়মিত ডাব এটা সেটা দিয়ে যাচ্ছে, যেহেতু গরমটা এখনও কমেনি। রান্না শেষ না হতে হতে অসিবের আব্বু অসিবের জন্য ডাব নিয়ে আসলো আর বললো যে এটা কেটে রাখো। আর ডাবটা রোদ্রে এমন গরম ছিল, আমি ভাবলাম যে এটা কেটে ওসিফ যেহেতু ঘুমাচ্ছে তাই এটা ফ্রিজে রাখি, ওসিফ যখন ঘুম থেকে উঠে যাবে তারপর তাকে খাইয়ে দিব। আর যখন ওসিফকে খাওয়াচ্ছি অলরেডি কিন্তু ওসিফ ঘুম থেকে উঠে গেছে। আর ওসিফের আব্বু যদি বাসায় থাকে, ওসিফ কিন্তু কোনো খাবার বা ঘুম আমার কাছে করে না। ওর বাবার কাছে বলে কি, তুমি আসছো, তুমি আসছো, তুমি করো, তুমি আসছো, তুমি করো। এই যে এখনও বলতেছিল ওর বাবাকে যে তুমি আসছো, তুমি করো। আমি বললাম যে আমি একটু খাইয়ে দিই, না সে নিচে বলে বসে কিন্তু পানি দিয়ে খেলতেছিল। ওর বাবাকে বলতেছিল যে তুমি আসছো, তুমি খাইয়ে দাও। এই যে ওর বাবা বাসায় থাকলে একদিকটা শুক্রিয়া, জানেন কি, সেটা হলো সে সব কিছু করে। আর ঠিক আছে, তাহলে যারা এতক্ষণ পর্যন্ত আমাকে সময়টুকু দিয়েছেন, আপনার মূল্যবান সময়টুকু, আল্লাহকে আপনাকে নেক হায়াত দেখ, সুস্থভাবে নেক হায়াত দেখ। দেখা হবে তার জন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।